তো বড় ভাই ভালো আছেন? তো আপনি এখন কি করছেন এখানে?
ওষুধ দিচ্ছি
ও, এটা কি কিসের বিষ এটা?
শসা,
মানে শশার কি কোনো পোকা মাকড় মারার জন্য না অন্য কোনো কিছু?
এই পোকা মারা দিচ্ছি, সতেরো টাকা ওষুধ দিচ্ছি,
ও, পোকা মারা ছত্রাক এর জন্য ওষুধ দিচ্ছেন। শসা আপনার কতদিন সময় লাগবে আর আনুমানিক যে শসা উঠতে?
এই যে ধরতে লেগে গেছে।
শসা তো ধরা শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, শসা ধরা শুরু হয়েছে। এই যে এই সাইডটা একটু বড় হয়ে গেছে শসা। তো এটা আপনার কতটুকু জমি আছে এখানে?
এইখানে শসা আছে পনেরো কাটা, আর পাট আছে।
ও, আপনি পনেরো কাঠা জমিতে শসা লাগাইছেন।
হ্যাঁ
আর মনে করেন পনেরো বিশ দিনের মধ্যে ওঠা শুরু হয়ে যাবে শসা।
হ্যাঁ,
শসা তো শুরু হয়ে গেছে ধরা। এটা কেমন খরচ হয়?
খরচ অনেক
অনেক খরচ হয়। টাকা আসে বিক্রি করার পর, খরচের টাকা?
আসে। বলছি দাম থাকলে আইবে না, দাম না থাকলে আইবে না।
ও, মানে দামের ওপর।
হম, আর হয়নি এবার তো, এবার লস হবে।
এবার তো মনে হয় রোদ বৃষ্টি হয় না, রোদ হয়েছে বৃষ্টি হয়তো তেমন কিছু হয় না, গাছ তো অনেকগুলো নষ্ট দেখতেছি।
হ্যাঁ, এই জন্য লস হবে।
এবার লস হবে সবার, কিন্তু জিনিসের দাম হবে, কিন্তু লস হবে।
দামই বা কোথায়,
দাম হবে না।
সতেরো টাকা কেজি মাল হয় না।
ও, মানে এতে খরচের তুলনায় লাভ খুব কম হয়, কিন্তু অন্যবার মনে হয় লাভ, কিন্তু এবারে হয়তো বৃষ্টির জন্য
হ্যাঁ, এবারে শসা হবেই না।
শশা ধরবেই না গাছে।
এ দেখেন এই জালিগুলো সব নষ্ট হয়ে গেছে, কতগুলো জালি নষ্ট হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হুম, এই জায়গাটা যেমন কেমন ই হয়ে গেছে, শুকাই গেছে, এই যে মানে রোদের জন্য এগুলো।
তাদের কারণে। হম, শুকিয়ে যাচ্ছে
বৃষ্টি হইলে আবার হয়তো ঠিক হয়ে যাইত।
ওদের জন্য। হ্যাঁ, দেখেন দেখুন
হুম, নষ্ট হয়ে গেছে।
জালিটা শুষ্ক হয়ে গেছে।
হ্যাঁ, মানে রোদের কারণে এগুলো সব নষ্ট হয়ে যাইতেছে। দেন আল্লাহ ভরসা, যদি বৃষ্টি হয়, হ্যাঁ আল্লাহ যা করে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যা করে।
তো ঠিক আছে বড় ভাই, আপনি বীজ দেন, সমস্যা নাই, আমি।